আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার চলে এলাম আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি খুবই আসবে, আজকে ভিডিওটি দেখাবো। আজকে আমার ভিডিওতে আমার ভাতিজার জন্মদিন, জন্মদিন উপলক্ষে বাজার থেকে কেক এনেছি, কেক এনে তার জন্মদিন, জন্মদিন উপলক্ষে আমরা সবাই মিলে বেলুন, কেক টেক সব কিছু এনেছি, এনে মানে খুবই একটা সৌন্দর্য প্রোগ্রামের মতন হয়ে গেছে। এই যে টেবিলের মাঝে কেক, বিস্কিট, আপেল, আঙ্গুর সব কিছু আছে এখানে। আপনাদের ঘুরে দেখাবো ভিডিওটি, ভিডিওটি সবাই শেয়ার এবং লাইক কমেন্ট করবেন। বার্থডে বলে খুবই একটা আনন্দ করেছে আমরা ফ্যামিলি সবাই মিলে। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইবার বেশি বেশি আর আমাকে সহযোগিতা করবেন, আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন, আপনারা আর পাশে থাকবেন। এবং ভাতিজা নয়া শার্ট প্যান্ট পিন্দে মানে একটা স্টাইলে বাপ মূর্তিতে বসেছে। ভাতিজার জন্মদিন তো আজ, আজ জন্মদিন উপলক্ষে ভাতিজা সেই লাগছে তাকে, তাকে খুব সুন্দর এবং খুব সুন্দরভাবে স্মুথভাবে হাসি খুশি আছে, মানে সব কিছু সামনে নিয়ে এসে বসে আসে। একটু পরেই তার সামনে কেক যাবে, কেকটি কাটার জন্য ভাতিজা অনেক অপেক্ষা করছে এবং আপনারা সাথে থাকবেন। আপনারা আমার চ্যানেলটি সবসময় সাবস্ক্রাইব করবেন। ভাতিজার কি সুন্দর, এই যে সুন্দর একটি বাটি, ভাতিজা খুব সুন্দর একটি প্রোগ্রাম হয়েছে। যে ভাতিজাকে দেখা যাচ্ছে, ভাতিজা কি টুকটুকে লাল দুইটা টোট টোটটা দেখে খুবই ভালো লাগছে। ভাতিজা খুব ভাবমূর্তি নিয়ে আছে। এখন আমরা চার ভাই এবং ভাতিজা আমাদের সাথে আছে, খুবই সুন্দর। সবচেয়ে হচ্ছে আমার বড় ভাই আমাদের সাথে আছে এবং ছোট ভাই, চাচাতো ভাই আছে। মানে প্রোগ্রামটি খুবই সুন্দর হয়েছে এবং প্রোগ্রামে ক্যামেরাম্যান আছে আমার ভাই। আমাদের জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন। আসসালামু আলাইকুম। একটু পরেই কেক কাটা হয়ে যাবে। এই তো সামনে কেক চলে এসেছে, কেক চলে এসেছে। আমরা সবাই সামনে এসেছি ভাতিজাকে সামনে নিয়ে। এই তো মোমবাতি জ্বালানো হয়েছে, এই তো কেক। এখন ভাতিজা কেক কাটবে, সবাই এতে happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tahsan, happy birthday to you. আমিও চলে গেলাম তাদের সাথে কেক কাটার জন্য। এই যে আমাকে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, আমিও চলে গেছি। ভাতিজা এখন খুব সুন্দর করে কেক কাটছে এবং কেকটি তার প্রথমে তার বাবাকে খাওয়াই দিচ্ছে, বাদে আমাকে খাওয়াচ্ছে, বাদে চাচাতো ভাইকে খাওয়াই দিচ্ছে, বাদে আমার মাকে খাওয়াচ্ছে। আমাদের জন্য দোয়া করে এবং আমার চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে আমাকে অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করবেন। সালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে দোয়া করবেন বেশি বেশি করে। কাউ বাতিজা, বাতিজা কেক খাইতাছে, কি সুন্দর লাগে, হা হা হা। চার ছোট ভাই খুব সুন্দর, আহা, এ নিজে নিজে কেক খাইয়ে নিচ্ছে, কি সুন্দর লাগছে, আহা হা হা হা।
মোবাইল দিলেও তোমার বাড়িতে।
এই যে আমি আর তাসান দেই দে।
আর ওই ওই মনে।
ও।
রুমেল লাগাই।
My God! My God! My God!
Photo তুলে রুমেল দিয়া।
ফটো তুলে না তো ইয়ে।
তুই দে তো বাবা রে, তোর লাগে।
এরে রে।
বাবারে দিছ তুমি?
লবরে যাই।
এটা কি কোনো করে?
রুবেল থেকে খাইবার লাগি।
দাদুরা লবরে দেখায়।
এই এই দেখো না।
নষ্ট হয়ে এই তাসান।
নষ্ট করে।